তা নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি করতে চলেছি। চিকেন নিয়ে চলে এসেছি আর নিয়ে এসেছি বাসমতি চাল। তাহলে নতুন একটা রেসিপি করতে চলেছি, আপনারা তাহলে প্রথম থেকে লাস্ট অবধি দেখে যাবেন কি হতে চলেছে আর কি হলে কি নাম দেওয়া হবে, আপনারাই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই বড় বড় চিকেন কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি আলু, আদা, রসুন কেটে নেব। আর ওগুলা এই চাল নিয়ে চলে এসেছি, সাতশো গ্রাম চাল। তাহলে আলুটা কেটে নেব, প্রথমে ছাড়িয়ে নিই, কেটে নেব। আলু কাটা হয়ে গেছে, গ্যাসটা জ্বেলে দিলাম। আর ইয়ে হাঁড়ি করে নতুন একটা রেসিপি করতে চলেছি। তবে এখনও আমি নাম বলতে পারছি না, আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন কি নাম হলে ভালো হয়।
কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্যে। তো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো, ভেজে নিলাম। বাবা,
ওইটা।
দিয়ে দেবো পেঁয়াজ, তেল দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা দিয়ে দেবো চিকেন, স্বাদ মতন নুন, এবার চাল, বাসমতি চাল যে ভিজানো ছিল দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঘাঁটবো চিকেনের সঙ্গে। তাহলে চাল দিলাম, আলু দিলাম, এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিলে মানে চিকেন হয়ে যাবে, ভাতও হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। এবারে কুড়ি মিনিট বাদে দেখব কেমন হয়েছে। হয়ে গেছে বন্ধুরা আমাদের নতুন একটা বিরিয়ানি পদ্ধতি এ করলাম। তবে এটা আমি নাম বললাম, আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন যে এটা কী হলো ভালো হয়, নামটা দিয়ে দেবেন। তাহলে আমরা খেতে বসে গেছি। আর এই দেখুন এক হাঁড়ি হয়ে গেছে, তা আজকে খাওয়া হবে। তাহলে দাও এইদিকে কাছে হাঁড়িটা কাছে আনো না,
না, খেয়ে দেখো।
ওকে একদম খেতে। কি বলবো বন্ধুরা, আমি যেরকম পদ্ধতি রাঁধলাম এইরকম করে আপনারাও করে খেয়ে দেখবেন, একদম এ ক্লাস।
তাহলে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দুটোই করবেন। নতুন বন্ধুদের জানাই, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা দিয়ে দাও।
টাটা। মাংসটা খেয়ে দেখো, একদম নরম হয়ে গেছে।
হ্যাঁ, মাংস একেবারে সিদ্ধ, একেবারে সিদ্ধ হয়ে গেছে।
হুম।
হুম।